হ্যালো বন্ধুরা, good morning, welcome to Mamoni's lifestyle. আজ অনেক দিন পরে আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। খুবই সাধারণ ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। তো সকাল সকাল শুরু হয়ে গেছে রান্নাবান্নার কাজ, কারণ আমরা হাউস ওয়াইফ, আমাদের তো ঘুম থেকে উঠে এটাই কাজ। সকাল এখন মোটামুটি সাতটা বাজে। তো আলু সেদ্ধ ভাত আর এদিকে কুমড়ো ভাজি করছি, মেয়ে কলেজে যাবে। তো কলেজ থাকুক না থাকুক আমাদের সকালবেলা উঠে ভাত লাগে, কারণ আমরা তিনবার ভাত খাই তো তার জন্যই। তো মেয়ে কলেজে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, এখন আর পাপা আসবে, চলে যাবে, কারণ অল্প দূরের কলেজ তো সকাল টাইমটা একা যেতে দেওয়া হয় না, ওকে আর পাপাই দিয়ে আসে। আসার টাইমে ফ্রেন্ডের সাথে চলে আসে। কারণ গাড়ি নিচে চলে আসছে, গাড়ি এসে ওকে ডাকাডাকি করছিল, তাই বললাম যাও চলে যাও। তো অনেক দিন যাবৎ ভিডিও করা আমার বন্ধ হয়েছিল কিছু কারণবশত, মোবাইলেও কিছু সমস্যা হয়েছিল, প্লাস আমার শরীরের দিক থেকে খুব খারাপই গিয়েছে কিছুদিন, এখনও পুরোপুরি ভালো হয়নি যদিও, তো এখন চলা যায় আর কি। তো কি করব, সংসারের কাজ তো করতেই হবে, এটাই আমাদের কাজ, তাই না? তো মোটামুটি তিন মাস যাবৎ আমার ভালোই প্রবলেম হচ্ছে। সকাল থেকে ফুল এনার্জির সাথে কাজ করি যদিও, তারপরে বারোটা বাজার পর আমার আর শরীরে কোনো রকম এনার্জি থাকে না, তখন আমি কাজে স্লো হয়ে যাই। তার জন্য চেষ্টা করি সকাল সকালে যেটুকুন কাজ করে ফেলতে। কেন যে এই সমস্যাটা হচ্ছে বুঝতে পারছি না। দেখো বাইরের আকাশটা কি সুন্দর, আজকে ওয়েদারটা অল্প মেঘলা টাইপের, বৃষ্টিও নেই, আবার এদিকে গরমও সেরকম নেই। তো ওই দূরে সাদা গাড়িটা যে, ওটাই মিস্টার দাঁড়িয়ে আছে, মেয়েকে নিয়ে যাবে। তো মেয়েকে কলেজে পাঠানো হয়ে গেলে আর পাপাও চলে গেছে, তারপরে সারাদিন তো আমার নিজের কাজ করতে হয়। সকাল টাইমটা তো জানোই খুব তাড়াহুড়ার মধ্যে দিয়ে যায়, তখন তো আর নিজের কিছু করা যায় না। ওরা মেয়ে আর মেয়ের পাপা বাইরে হয়ে গেলে তারপরে সারাদিনই আমার হাতের টাইম থাকে। এই যে দুজন দেখছো সাইকেলে করে, একটা ছেলে আর একটা মেয়ে, এগুলো কী নিয়ে যাচ্ছে জানো তো? এগুলো হলো কচু পাতা। এনারা গাহরি পালে, তাই সকাল বিকাল দুই টাইমে এদেরকে দেখা যায় সাইকেলের মধ্যে এভাবে করে। যার বাড়িতে কচু গাছ হয় বা জঙ্গল থেকে কচু গাছ টাছ নিয়ে এভাবে করে নিয়ে যায়, এদের কাজই এটা। আমাদেরও ভালো হয়ে যায়, ঘরে কচু গাছ হলে ওনাদেরকে বললে কেটে নিয়ে যায়। তো সকালের কাজ কমপ্লিট করে মোটামুটি দুই ঘন্টা পর এটা ভিডিওটা, মধ্যে তো অনেক কাজই থাকে, তো ঠাকুর সেবাটা নিয়ে নিয়েছি। স্কুলে পাঠানো, কলেজে, সরি স্কুল তো না কলেজ, কলেজে পাঠানোর পরে তো অনেক কাজই থাকে জানো, ঘর মোছা, কাপড় কাচা, তারপর নিজে স্নান করা, সমস্ত কিছু কমপ্লিট করে ঠাকুরকে সেবা দিয়ে নিয়েছি। ওই যে দেখো ঠাকুরের ফটোতে আমাকেও দেখা যাচ্ছে। তো এবার যাব রান্নাঘরে। তো রান্নাঘরে চলে আসলাম। আজ খুব গরম লাগছে, সকাল টাইমটা যদিও আকাশটা ভালো ছিল, পরে আবার ভীষণ রৌদ্র দিয়েছে, তো গরমটা প্রচুর পড়েছে। আজকে একদমই রান্না করার ইচ্ছে নেই, তো ভাবলাম যা আছে সেটাই বানাবো, সিম্পল রান্না করে নেব। সবসময় তো আর ভালো লাগে না, না রোজ রোজ ভালো মন্দ রান্না করতে ইচ্ছে করে না। আজকে আমার খুবই প্রবলেম হচ্ছে, গরম প্রচুর, তার মধ্যে মাথা ব্যথা হচ্ছে। তো কি করব, রান্নাটা তো করতেই হবে। তো রান্নার জোগাড় যন্ত্র করে নিচ্ছি। বেলা মোটামুটি বারোটা পার হয়ে গেছে, কারণ ঠাকুর পূজা দিয়ে আস্তে আস্তে বারোটা হয়ে যায় আমার। একা হাতে তো কই দিকে করব বলো, কিন্তু কি করা যাবে, সংসারের কাজ তো চালিয়ে নিয়ে যেতেই হবে। তো আমি খুব সাধারণ ভিডিও বানাই, খুব সাধারণ সংসারের কাজকর্ম এগুলো দেখাই, যেগুলো সবাই তোমরা করো, কিন্তু আমার ভালো লাগে ভিডিও, ঘরকন্নার কাজ বা আমার নিজে আমি সারাদিন কী করি এগুলো তোমাদের সাথে শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে, তার জন্যই আমি একটু ভিডিও করি। যদি আমার এই ধরনের ভিডিও তোমাদের ভালো লাগে তো আমাকে কমেন্ট করো, আমার সাথে পাশে থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর ফেসবুকে যারা দেখছো তারাও আমাকে কমেন্ট করো, লাইক কমেন্টটা অবশ্যই করো। তো আজকে বললাম না একদম সিম্পল রান্না করব, রান্না করার ইচ্ছে নেই। তো ডাল আর কারকল আলু আলু দিয়ে ভাজা এগুলো সিম্পলভাবে রান্না করছিলাম। আর ডিম আছে, পরে ডিমের মামলেট করে দিয়ে দিব ওদেরকে, কারণ ডিমটা হলে খেয়ে নেবে, এমনি কোনো অসুবিধা নেই। এটা কি বলতো, এটা হলো পুদিনা পাতা। কে কে পুদিনা পাতা বাটা খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও, আমি তো ভীষণ ভালোবাসি। এটাকে বেটে একটু নুন, সর্ষের তেল, লেবু চিপে দিলে ভীষণ ভালো লাগে। তো রান্না কমপ্লিট, এখন বাকি কাজকর্ম করব। ঘর রান্নার পরে তো অনেক কাজ থাকে তাই না, ঘর পরিষ্কার করতে হবে, কিচেনটা, বাসনপাতি থাকে সেগুলো পরিষ্কার করে তারপরে আবার খেতে আসবে। তিনটার আগে অবশ্য আসে না, তিনটা পর্যন্তই টাইম থাকে। আর বর্তমান বললাম না শরীর অল্প খারাপই বলা যায়, কি যে হয়, ডাক্তার দেখিয়েছি, মেডিসিন খেয়েছি, তথাপিও এনার্জিটা যেন আগের মতন পাই না। এখন যেন কোথাও যেন মনে হয় খামতি থেকেই যায়।
সকাল থেকে বারোটা সাড়ে বারোটা পর্যন্ত ফুল এনার্জিতে কাজ করার পর তারপর আর এনার্জি থাকে না আমার। তো এবার ভাতটা প্রেশারে বানালে না অল্প নাড়িয়ে না রাখলে না দলা হয়ে যায়, তখন ভাতটা বেড়ে দিতে ভালো লাগে না। তো প্রেশারটাকে একটু নাড়াচাড়া দিয়ে গরমটা কাটিয়ে রেখে দেব। কখনো কখনো বের করেই রাখি, আজকে আর বের করব না, প্রেশারেই থাক। তো আজকের ভিডিও কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে আমাকে কমেন্ট করো প্লিজ। আর আমার ইউটিউবে যারা বন্ধুরা আছো তাদের যদি আমার ভিডিও পছন্দ হয় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর ফেসবুকের বন্ধুরাও কমেন্ট করে লাইক করে আমার পাশে থেকো। তোমরা পাশে থাকলেই আমি এগিয়ে যেতে পারবো, তোমাদের সাপোর্ট ভীষণ দরকার। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.